বিবিকে মর্যাদা দেওয়া শেখো, বক ভালোবাসা শেখো। মা বোনেরা শুনে বলতেছে হুজুর ভালো করে ইস্তেরি করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর হাত ধরে বাদান টুলের উপরে বসাইয়া গোসল দেওয়াচ্ছে। শরীর থেকে বাদান পানি যখন পড়তেছে, পানিটা জমিনে পড়ে বাদান লাল হয়ে যাচ্ছে। নবী বলে, আয়েশা আমারে গোসল করেছো, পানি জমিনে পড়তেছে, লাল হইছে, কারণটা কি? মা আয়েশা বলে, নবী গো আপনি যেই টুলে বইছেন ও সতর্ক অবস্থায় টুলের নিচে আমার পা পড়ে গেছে। আমার নবী অমনি বাদান তাড়াহুড়ো করে নামলেন, ক্ষত জায়গা ধরলেন আর আর বললেন ইন্না আতাইনা সাবার, থুতু মোবারক লাগা দিলে রক্ত বন্ধ হয়ে গেলেন। নবী বলেন, আয়েশা এত কষ্ট করিলে কে? আয়েশা বলে, নবী গো শুধু পাও কেন, যদি আমার কলিজাও যদি পড়তো আমি আমার বিশ্ব নবীকে ওঠার জন্য বলতাম না। চিল্লা কোন সুবহানাল্লাহ। আমার নবী বলে, আয়েশা তামাম পৃথিবীর নারীদেরকে জানা দিও, তামাম পৃথিবীর নারীদেরকে জানা দিও, কেউ যদি তার স্বামীকে যদি সুন্দর করে গোসল দেওয়া দেয়, স্বামীকে যদি গোসল দেওয়া দেয়, এক ফোঁটার পানি যখন স্বামীর গায়ে পড়বে, একটা নকি স্বামীর গা থেকে পানির ফোঁটা বায়া বায়া জমিনে পড়লে একটা ফোঁটায় আল্লাহ দশ দশটা করে নেকি দিয়ে দিবে। এক বুড়া একদিন কইতেছে, হুজুর পাঁচ দিন ধরে গোসল দিই না শীতের কারণে, নামাজ কি হয়? তুমি আপনার কি বউ নাই? কয় বউ আছে, বেটার বউ আছে। কম পানি কি একটু বয়েল করে দেয় না? কয় না হুজুর। আমাকে আপনি দেন। কম যে শীত শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকদিন পানি পানি হিট করিয়া গরম করে আমাকে গোসল করা দেয়। একা একাই যায় স্ত্রী করব না। ও ভাবছে যে সোহে দেখে না, কানা বক্তাইছি আমি, যে সোহে দেখি কাছে যদি কমে দেখি, ফাঁকে ঠিক মতোই দেখি। কি যেন বলতেছিলাম, খুব খারাপ লাগতেছে নাকি? মারবে একটু জোরে কর। তো এখন গরম পানি গোসল দিবে, আর বাড়ির যা বউ বলতেছে, বউ না তুই তো, তো বউ বল তুই আমাকে তো কইস কে? তুমি তো কও কে? তুই বউ না তো। তিরিশ চল্লিশ বছর ধরে তোর সাথে ঘর সংসার করতেছি, একটা দিনই তো পানি গরম করে বয়েল করে আমাকে গোসল করা দিলি না। বউ কয় এত শখ করে? কয় শখ তো করে। বিশ্বাস করেন ভাই, বাঁশের খড়ি দিয়ে পনেরো মিনিট বড় পানি সিদ্ধ করছে। তাহলে হাত দিয়ে দেখা লাগে যে ওই পানি মানুষের গায়ে শোবে কি শোবে না। এই পানি টকবক টকবক করতেছে। ও যে শোলা পাটখড়ি, শোলা বোঝেন না পাটখড়ি, এটা দিয়ে ঝোপের বেড়া দিছে। স্বামী পেশাব মানে গোসলের আগে পেশাব করে বইছি, স্বামী পানি ওই যে গরম করতেছে, টকবক করতেছে, বউ ভাবতেছে আমাকে গোসল করার লেগে গরম পানি দিয়ে গোসল করার লেগে পঁচিশ নিচ্ছে। ও তো পেশাব করতে বসছে, বউ ওটা জানে না, জানে যে গরম পানি করছি ওখান গোসল দেওয়ার লেগে পজিশন নিচ্ছি। এক বন্যা পানি পিছনে নিয়ে এসে এক বন্যা তুলছি, তুলে গাড়ির উপরে যখন দিছে, ও গাড়ির উপর পড়ছে, ও মা কয় উমুত কয় বেড়া ভাঙ্গি।
না না, মানুষ নেকি আছে, মানুষ মানে নেকি তোলা লাগবে নাকি? আর এক বালতি আর এক বালতি পানি তুলে আসেন তোমার গোসল করা দিই, তোর গোসলে পানি লাগবে না, এদিকে পিঠের চামড়া নাই কি? মেয়েটা এমন চালাকের চালাক, চিন্তা করতে জীবনে যেন বউ আমার কাছে পানি না চায়, স্বামী যেন গোসলে পানি না চায়। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বাদান শুনতে হবে, বাদান বামলে নিয়তে শুনতে হবে। ওই যে সালেহ আলাইহিস সালামের ঘটনা বাদান শুনছেন, মনে আছে? সালেহ আলাইহিস সালাম ওই সময় থেকে বাদান মূর্তি পূজা বাদান চালু হয়ে গেল। এবার সালেহ আলাইহিস সালাম বলে, তোমরা মূর্তি পূজা কইরো না, আল্লাহ কিন্তু এটা আপনার বরদাস্ত করে না। ওখান থেকে মাজার পূজার বাদান চালু হয়ে গেল। কথা বুঝতেছেন না? আমাদের দেশের যত মাজার পূজা শুরু হয়ে গেছে, কোন রবি রাসূল থেকে বাদান শুরু হয় নাই, মাজার পূজা চালু হইছে আল্লাহর ওলিদের থেকে। এই জন্য আপনি বাবা সাবধান হয়ে যান, মাজারে আপনিও যাবেন না, ছেলেকেও যাইতে দিবেন না। মাজারে যাওয়া আমরা নিষেধ করি না, আপনি মাজারে যাবেন, মাজার হলো জিয়ারতের জায়গা, মাজার ওই জায়গা বাদান সেজদা দেওয়ার জায়গা না। এই জন্য মনে রাখবেন, মাজারে আপনার সেজদা দেওয়ার জায়গা না, জিয়ারত করবেন, দোয়া করবেন, এটা করা যাবে, কিন্তু মাথা নত করা যাবে না। মাথা যদি নত করতে হয়, কার কাছে মাথা নত করতে হবে? লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর কাছে মাথা নত করবে। সালেহ আলাইহিস সালাম যখন বলল তোমরা এই কাজ করো না, এই মূর্তির কাছে মাথা নত করো না, এবার সালেহ আলাইহিস সালামের লোকেরা বলল আমাদের ভগবান কথা কয়। এবার হযরতে সালেহ আলাইহিস সালাম বলে ভগবান কথা কয় না, কথা কয় হলো আমার আল্লাহ। জোরকন সুবহানাল্লাহ। কথা কয় কে? সালেহ আলাইহিস সালামের সাথে চ্যালেঞ্জ করলেন। সালেহ আলাইহিস সালাম বলল তোমাদের ভগবান যদি কথা কয় আমাকে কথা শোনাও। ভাই উঠে চলে যাচ্ছেন, উনি একবারে যাচ্ছে নাকি? এক নম্বরে, ঠিক আছে। হ্যাঁ, না এটা আমার বলা লাগবে যে এক নম্বর দুই নম্বর আমি বুঝি তো, এক লোক তুললে আমি জানি যে এক নম্বরে যাচ্ছে, দুই নম্বর দুই লোক তুললে বলবো যে দুই নম্বরে, আর তিন নাম্বার তিন লোক তুলে বলবো যে বিড়ি খেয়ে যাচ্ছে। এগুলি জ্ঞানটা আমার আছে।
কাছের থেকে লোক উঠে গেলে বক্তার খারাপ লাগে। এবি আপনারা যত মানুষ হয়েছে, আল্লাহ এই গ্রামে তুমি রহমত আর বরকত দিয়ে পরিপূর্ণ করে দাও, আমিন কর। মসজিদ মুখী বানা দাও, আমিন কর। আমার ভাইয়ের আমার, এবার সালেহ আলাইহিস সালামকে নিয়ে এবার তারা চলে গেল মূর্তির কাছে। যা মূর্তির কাছে যা বলতেছে, মঙ্গলকালী ভদ্রকালী সুদর্শকালী অং অং শান্তি গং গং শান্তি রাম রাম অং শান্তি অং শান্তি অং ফর ফরায় লাইলং মুহাম্মদ। ভগবান কথা কয় না, ভগবান এইরকম করে আছে। সালেহ আলাইহিস সালাম কয় যে এত কথা মন্ত্র বললে তোমার ভগবান খালি এইরকম করে আছে, চোখও টিপ দেয় না। তখন ওই পাঁচজন লোক লজ্জা পাইল, তে বললো যে আমাদের ভগবান কথা বললো না, তোমার আল্লাহ কথা কয়, তুমি কথা কও। হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলো, আল্লাহ তুমি আমার সাথে কথা কও, এরা যেন শুনে। আল্লাহ সালেহ আলাইহিস সালামের সাথে কথা বললেন, তারা কতজন যে কজন লোক ছিল তারা নিজ কানে শুনলো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সালেহ আলাইহিস সালাম বলল, তোর ভগবান কথা বললো না, আমার আল্লাহ কথা বলছে, তোরা কি শুনছিস? বলে হ্যাঁ শুনছি। তাহলে কলমা পড়ে মুসলমান হও কেন? অত সহজে না। তাহলে একটা কাজ করো, ওই যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের মধ্যে থেকে তোমার আল্লাহ যদি এতই পারে, পাহাড়ের মধ্যে থেকে একটা গাভী উট বের করে নিয়ে এসো। মহিলা উট কথা বুঝতেছেন না। সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবে, এমন সময় বলতেছে না না, পাহাড়ের ভিতরে উট থাকতে পারে, ওই যে একটা পাথর দেখা যায়, ওই পাথরের মধ্যে থেকে তুমি একটা উটটা বের করতে কও তোমার আল্লাহকে। সালেহ আলাইহিস সালাম দোয়া করবে, তারা বলতেছে না এটা মানি না। আর একজন বলে ওই যে পাথর আছে, এই পাথরটা এরকম করে গড়াইলো, কথা বুঝতেছেন না, গড়াইলো, গড়াইয়া বলতেছে এই পাথরের মধ্যে থেকে তোমার আল্লাহকে বলো যেন একটা মহিলা উট যেন বের করে দেয়। সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে মোনাজাত করলো, আল্লাহ যেই এই পাথরটা পরীক্ষা নিরীক্ষা করে গড়াইলো, জানে ওরা চিন্তা করতেছে ওর ভিতরে যেন উট না থাকে, পাথরের মধ্যে উট থাকে কোনোদিন। ওরা এমন অবিশ্বাস করছে, পাথরটা নিয়ে গড়া গুড়া দেখছে যে কোন ছিদ্রের মধ্যে দরজার মধ্যে দরজা আছে নাকি, এর মধ্যে উট পাওয়া যায় নাকি। হ্যাঁ, এই ওয়াজের সময় চলে দেবে যাতে মনে না থাকে তোমার। এদিক তাকান, খুব খারাপ লাগতেছে। নারায়ণ তাকবীর। এবার পাথরটা যখন গড়ালেন, বললেন সালেহ আলাইহিস সালামকে বললেন উটটা বের করো। সালেহ আলাইহিস সালাম যখন দোয়া করলে, আল্লাহ পাথরের মধ্যে থেকে উটটা বের করে দাও, তারা তাকা আছে, দোয়া কবুল হয়ে গেছে। আস্তে আস্তে পাথরটা এরকম করে বড় হয়ে যাচ্ছে, পাথরটা বাদান ছড়িয়ে গেছে, দরজার মতো হয়ে গেল। পাথরের ভিতর থেকে আস্ত বড় একটা মহিলা উট আস্তে আস্তে বাদান হেঁটে বের হয়ে আসছে। চিল্লে এখন আল্লাহু আকবার। ওরা এই দৃশ্য দেখলে উটের কাছে যায়, এইরকম করে উটের মাথা হাতায়, পা হাতায়, নিজ হাতায় সব কিছু আছে, চারটা বানও ঠিক আছে। মহিলা উট বুঝতেছেন না, বলে মহিলা উট, এই উটের ভিতর থেকে তুমি দুধ বাইর করো। সালেহ আলাইহিস সালাম বলে এত বাচ্চা হবে না যদি পেটে বীজ যদি না দেওয়া যায়, কথা বুঝতেছেন না, এত বড়ই নাই, গাভী তো হয় নাই, দুধ দিবে কেমনে? কয় তোমার আল্লাহ পাথরের মধ্যে থেকে উট বাইর করে যদি দিতে না পারে, দিতে যদি পারে উকালো দুধ কেন হবে না? এবার সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ এই উটটা কোনোদিন গাভীন হয় নাই, আল্লাহ তুমি এই উটটার ভিতরে দুধ দাও। আল্লাহ বলো সালেহ আলাইহিস সালাম ওদেরকে বলো বাড়িতে যা, কেউ বালতি নিয়ে আসুক, কেউ দলছে, কেউ কলসি, কেউ ডাম নিয়ে আসুক। কয় ডাম দিয়ে কি করবে? কয় দুধ তোলা লাগবে না। সুবহানাল্লাহ, একটু জোরে কোন। সালেহ আলাইহিস সালাম যখন বললো, ওরা বাড়ির মধ্যে থেকে কেউ বালছা, কেউ দলসি, কেউ ডিশ, কেউ বাদান আপনার কলসি নিয়ে আসলো, কেউ ডাম নিয়ে আসলো। সালেহ আলাইহিস সালাম উটনির ওলানে যখন হাত বুলালেন, এ উটনি আল্লাহর হুকুমে তুমি দুধ দাও, অমনি চার বান দিয়া দুধ বের হচ্ছে, এরকম করে বাদান টানা লাগে না, বালতি ভরে গেল, দলসি গুনি ভরে গেল, কলস গুনি বাদান ভরিয়ে গেল, ডাম ভরে গেল, ভরিয়ে বাদান জমিনে বাদান পড়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বললেন না। ওই জমানার লোকেরা বলল, ও সালেহ আলাইহিস সালাম, একটা কাজ করো। বলে কি কাজ করব? কয় কাজটা হলো তোমার এই কাজটা করবে, এই গাভীটা যেন আল্লাহ আবার ফেরত না নেয়। আমাদের যখন ক্ষুধা লাগবে এই গাভীটা দোয়া দোয়া আমরা দুধ পান করব। আমাদের অনেকে ছেলে আছে, অনেকে দুধের দরকার, অনেক বুড়া মানুষ আছে দুধের দরকার, কথা বুঝতেছেন না। আল্লাহ তো নিয়ামতের জিনিস দিছে, হাত লাগালে তো দুধ বের হয়। হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলল, আল্লাহ এই উটটা তুমি নিয়ে যাও না। সুবহানাল্লাহ। শোনেন, ইদানিং আমার একটা বদনাম হয়ে গেছে, বলবো কি একটু? সেটা হচ্ছে হলো আমার মাহফিলে এসে যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে না। আমার কথা কি বুঝতেছে? আমার মাহফিলে যারা জমবে তারা কয়েকদিন পরে কই বুঝতেছে। আবার যে আব্দুল হাকিম মাওলানা কি ইমাম সাহেব বলবেন যে বাচ্চা অন্তরে কানছিল বিচারা জালসা, লোকটা জমছিল, লোকটা মরে গেছে, এই দোষ করে কারোর মাথার উপরে চাপাইতে পারবে না। খুব খারাপ লাগতেছে, আমি বুঝতেছি তো। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, আল্লাহর কাছে সালেহ আলাইহিস সালাম দোয়া করলো, আল্লাহ এই গাভীটা তুমি নিয়ে যাও না। আল্লাহ বলে গাভীটা জমিনে থাকবো, যখন খুশি দুধ দোয়া দোয়া তোমরা পান করবে। তবে একটা কথা, কেউ যদি এই গাভীটাকে আপনার আঘাত করে, মানুষ কিন্তু আঘাত করলে এই পৃথিবী এই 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 এলাকায় কিন্তু গজব পড়ে যাবে। কথা বুঝতেছেন না? এই গাভীটা ছেড়ে রাখছে, যেখানে খুশি সেখানে যাচ্ছে, আর যা খুশি তাই খাচ্ছে, যার মন চাচ্ছে বা দুধ নিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বললেন না? এমন সময় ওই জামানার ভিতরে একজন দুর্চরিত্র চরিত্রহীন মহিলা ছিল, ওই মহিলার সাথে খারাপ কাজ করবার জন্য দুইটা লোক গেছে। ওই দুইটা লোক যখন গেছে, ওই খারাপ মহিলা বলল, আমাদের সাথে খারাপ কাজ যদি করতে চাও, ওদের সালেহ আলাইহিস সালামের উটটাকে মাইরে হালা দিতে হবে, উটটাকে যদি মারতে পারো তাহলে তোমাদের সাথে খারাপ কাজ করব। এবার ওই খারাপ ও দুর্চরিত্র দুইটা লোক বলে আমরা মারবো না, কারণ আল্লাহর গজব আসবে, অতএব আমরা ওই এলাকার মধ্যে বাদান সাতটা বাদান ডাকাত ছিলেন, এই সাতটা ডাকাতকে আমরা টাকা দিয়ে বলবো দেখি মারে কিনা। সাতটা ডাকাতকে বলে তোমাদের টাকা দিব, তোমরা সালেহ আলাইহিস সালামের উটটাকে মারতে পারবে? কয় টাকা দিলে আমরা সব কিছু করতে পারবো। কথা বুঝতেছেন না? আমাদের দেশে বাজান বিচার সালিশ করতে গেলে প্রধানদের টাকা দিলে ন্যায় বিচার অন্যায় করে, অন্যায় বিচার ন্যায় করে, জোরকন ঠিক কিনে? ওদের যাহার মাথায় আছে তেল ভাই, যাহার মাথায় আছে তেল ভাই, তেল বসে তাহার মাথায়। বাংলাদেশে বসত করা দায়, টাকার জোর আছে যাহার, লাঠির জোর আছে যাহার, সেই গ্রামের নেতা হয়। ও যে লাঠির জোর আছে যাহার, সেই গ্রামের প্রধান হয়। বাংলাদেশে বসত করা দায়। গরিবের ছেলে আর ধনীর ছেলে মারামারি করছে। গরিবের ছেলে মাথায় কাটা কাজ করে অভ্যেস না, রাত পর শক্ত না। গরিবের ছেলে দু চারটে দিছে টানা শুয়ে পড়ছে, সিক্কুর পারতে পারতে বাদ চলে গেছে। ওরা গরিব হলেও ওখানে গোষ্ঠীর জোর আছে। কথা বলতো না, কত গরিব আসলে গোষ্ঠীর জোর আছে না? ধনী ব্যক্তির ছেলে মার খা বাদ গেছে, আব্বা অমুকের ছেলে আমাকে মারছে, ওর গোষ্ঠীর দশ পনেরো হান লাঠি আছে, বলতে কে কোথা আছিস, ধর ধর, ফকিরের বাজারে এত বড় সাহস আমার ছেলেকে মারে। লাঠি ভালা লিয়ে যা দেয়া যে গরিবের পক্ষে পঞ্চাশ খান লাঠি, তখন লাঠি ভালা দে, আল্লাহ বিচার করবি। যদি দুর্বল হয়তো কি করতো, বাইরে শোয়াইতো। নিয়ম কিন্তু তাই। কথা কও। এই যে আমাদের কাদের কাকু বলছিল খেলা হবে, খেলা হবে, আইসো খেলি। পাবলিক যখন এই খেলা হবে খেলা হবে এই কথা শুনে তিতে তিতে হয়ে গেছে। পাবলিক যখন খেলার জন্য রেডি হয়ে গেছে, কাদের কাকু নাই। কথা কন, ওই যে দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, ওই যে সোনার দেশটা শোষণ করলো লুইতে পুইতে খাইয়া রে প্রধানমন্ত্রী। কথা কন না কে? ওই যে কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। ও যে দলের মানুষকে ভাসাইয়া, দলের মানুষকে ভাসাইয়া দিল্লি করিলে বাসা রে প্রধানমন্ত্রী।
ও যে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। কথা কন, মনে হলো বাবার দেশ। একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ও যে ছাত্রদের এই রক্ত নিয়ে, ছাত্রদের ওই রক্ত নিয়ে কেমন খেলা খেললে রে প্রধানমন্ত্রী, এই দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। চিল্লে বলুন ঠিক কিনে? এখন ওই দল কিছু লোক করে, এখন চলে বসে চা খার খায়, মা মা আসবে, তোর মা আরো আসতেছে, তোর মা তো সাগরে বাসা থুয়ে চলে গেছে, হ্যাঁ তোর মা যা আরামে মামুর বাড়ি যা দুধ কলা খাচ্ছে, আর তোরা বাড়ি ঘর ছেড়ছিস। কথা কয় না, অনেক লোক বাড়ি ঘর ছেড়ছে না। এ দেখেন রাজনীতি করেন, আমরা কি আবৃত্ত না করি? রাজনীতি এক একজন এক একটা দল করবেই। বিগত আরো সরকার, আপনাদের দেশের ছেলে ক্ষমতা ছিল না জিয়া রহমান, কথা কয় না, ছিল না? তারা কি পলাইছিল? পলায় নাই। এরশাদের লোকও পলায় নাই, তারা দেশেই আছিল। আর এমন পচা রাজনীতি করলে তারা পলায় নাই, তোমার তোমার নেত্রী চলে গেল, তোরা বাড়িঘর ছাড়লি। এই পচা রাজনীতি করবি কে? না না, সে রাজনীতি করে বাড়ি থাকা যায় না, সেই রাজনীতি কেন করবি? এখন ওই যে ফাঁকে যা দোয়া ইউনূস করতেছ, ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন দোয়া ইউনূস করতে থাকো, কথা বুঝেন? ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন দোয়া ইউনূস পড়ে। যদি নির্বাচিত সরকার আসে, যদি ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল খাওয়া লাগবে, পাথরের ডেল। এই ঠিকই কইলাম। হ্যাঁ, এই দেখেন আল্লাহ কোরআনের মধ্যে বলছে অজালনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার বানাও, ইমাম বানাও। সেই ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেটা হলো চেয়ারম্যান, আর থানার ইমাম সেটা হলো এমপি। সেইটা বানা দেয় নাই, জোর করে ভোট নিয়ে নিছে। এই যে ছোট ছোট ছাল পাল, এখন আঠারো বিশ বছর বয়স, ওরা জানে যে ভোট মানে কারিয়ে ছিঁড়ে নেয়। সুস্থ যে ভোট আছে ওরা তো জানেই না। কে বাবা তোমরা জানো? এমন করে থুয়ে গেছে। বাংলাদেশে আর ওই রাজনীতি আসবে না। আমাদের এলাকায় আর যদি ঘন্টাখানে আলোচনা করে আসেন ঠিক আপনারা? নারায়ণ তাকবীর। আমার জীবনের শেষ ওয়াজ তো এখানে, এই জিনিস শেষ ওয়াজ করে যায়। তো শোনেন, তো আমাদের এলাকার বুড়ো মানুষ ভোট দিবার কাছে জীবনের শেষ ভোট দুইয়ে যায়, কখন মরি কখন বাঁচি। মানে গেছে, কও বাবা, কইতেছে ও চাচা তোমার ভোট হয়ে গেছে। কও কি বাবু? কয় খালি তোমার ভোট হয় না চাচি, আমারও ভোট হয়েছে। কও কি বাবু, তোমার চাচি না ছয় মাস আগে মরিয়ে গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না। লোকটা ওখানে গরিবের শিক্ষক। আর পুলিশ টুলিশ আইসা কি হয়েছে চাচা, কে আপনাকে গালি দিছে, কোন আইনের আওতা নিয়ে যাবো। কয় বাবা ভোট দিবেন লেগে আছে, ছয় মাস আগে তোমার চাচি মরে গেছে, তোমার চাচি এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না, তুমি নিজ বিচার করো। পুলিশ লাখে কাপুল্য হরে আর কয় ছি ছি ছি, এমন দেশের সরকার বিচার মানে ভোট নিতেছে, মরা মানুষের ভোট হয়, কত জোর করে করে ভোট নিছে। এখন গ্রাম ছেড়ে ছেড়ে বউ বলা হচ্ছে তুই ফাঁকে বলা রয়েছে আর দোয়া ইউনুস পড়তেছে, পড়ো দূর ই সুরা ইয়াসিন পর্যন্ত করে কাম হবে না। কথা কর সময় মতো তোমাদের ঠিক মতো। না না, ওই দল তো অনেক লোকই করছে, তারা তো বলা নাই, তুই বলা লিখে, তাহলে নিশ্চয়ই অন্যায় করছিস। কথা কর না কে, পড়ে গেছে আজকে বিপদে। নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে। কোন চলে যাচ্ছে? জরুরত ছেড়েছেন, একটা চা কোন আনেন নাকি খালি? আচ্ছা আচ্ছা ভাই, বারোটা পর্যন্ত আপনারা আসান তো ইনশাল্লাহ, আসান তো? নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের আমার আল্লাহ বললেন, কথা রব্বুকা, হে বান্দা মাদা সত্য করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, অবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করো। এ কথা কা আজকে মা হইছে বুড়ি, গারা যাইতে আমার বুড়ি বাবা হলো বুড়ো, পিঠের উপর ধরে ধরে বুড়া, শ্বশুর হচ্ছে আব্বা জান, শাশুড়ি হচ্ছে আম্মা জান, পিয়ের বিয়ে করছে পিয়ারা জান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ। জোর কন ঠিক কিনা? মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি। আজকে মা বাবার পায়ে হাত থেকে চুমো খায় না, শ্বশুর বাড়ি যা খামচা খামচি করে। মা বাবার পায়ে হাত থেকে চুমো খাইলে কেসমত খুলে যায়, কিন্তু মা বাবার পায়ে হাত দেয়া চুমা খায় না, শ্বশুর বাড়ি যা খালি খামচা খামচি করে। নেকি আছে কোথায়, নেকি খোঁজে কোথায়, নেকি রয়েছে কোথায়, নেকি তালাশ করে কোথায়? কথা কর। আমাদের এলাকায় নিয়ম আছে, নতুন বউ আসলে স্বামীকে এসে পায়ে হাত দিয়ে সালাম করে। আপনাদের এলাকায় নিয়ম আছে না? আছে, আছে, কিছু কিছু জায়গা আছে না? না না, স্বামী পায়ে হাত দিয়ে বিবি যদি সালাম করে, এটা যদি বিবির নেকির দরকার হয়, স্বামীর নেকির দরকার আছে না? কথা কন। তাহলে বিবি যদি এইরকম করে হাত দিয়ে যদি স্বামীর পায়ে হাত দিয়ে যদি সালাম করে, বিবি নেকি পাইলো, তাহলে স্বামীরও বেহেশতে তার অধিকার আছে, নেকির দরকার আছে। তাহলে বিবি যদি দশ দিন দেয়, স্বামী একদিন কি বিবির পা ধরে সালাম করে পারে না? হ্যাঁ, নতুন বউ এসে শরীর সালাম দেয়, এগুলি পাইছেন কোনে? সালাম দিবি তোর মার কাছে। মার পায়ে সালাম দিয়া হাত থেকে সুমা খায়, কেসমত খুলে দেবে। সুবহানাল্লাহ তো জোরে কর। উনি তো খামতা খামতে করতেছে যে হরির কাছে নেকি নাই। আমাদের দেশে নিয়ম আছে, পীর সাহেব পা টান করে থাকে, মুরিদ যা পা হলাম করে। কথা কন। তাহলে তিরিশ দিনে মাস হয়, উনত্রিশ দিন মুরিদ যায় পীর সাহেবের পা ধরে সালাম করল। খালি সওয়াব কি খালি মুরিদ মুরিদেরই দরকার না নেকি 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 মুরিদেরই দরকার না পীর সাহেবের নেকি দরকার আছে? কথা কয় না রে। পীর সাহেবের দরকার আছে না? তাহলে তিরিশ দিনে মাস হলে উনত্রিশ দিন মুরিদ যায় আপনার পীর সাহেবের পা ধরে সালাম করবে, আর একদিন মুরিদ বলবে যে হুজুর উনত্রিশ দিন আমি আপনাকে সালাম করছি, আপনি একদিন সালাম করেন। তাহলে পীর কি করবে? না না, একদিন তোমাকে সালাম দেওয়ার কথা বলার পরে যদি সে যদি বেয়াদব হয়, তাহলে তুই উনত্রিশ দিন সালাম দিছিস, তুই উনত্রিশ নম্বরের বেয়াদব। কথা কয় না, কথা কয় না। এই ওয়াজ তো সব মৌলবি করতে চায় না। না না, ভালো পীর তো অবশ্যই আছে, ভালো পীর আছে দেখে এ দেশটা আছে, ভালো মানুষ আছে দেখে দেশটা চলে। এই জন্য এমন জায়গা মুরিদ হবে যে যেখানে গেলে হাজার হাজার আলেম ওলামা আছে, একজন দুজন আলেম ওলামা ভুল করতে পারে, শত শত আলেম ওলামা ভুল করে না। ওই যে পা ধরে হালাম করা ওই পীর সাহেবের কাছে যায় না। আমার ভাইয়ের আমার মা এমন একটা নিয়ামত বাবা, এমন একটা নিয়ামত। আল্লাহ বললেন মা বাবাকে ধমক দিয়া কথা বলো না, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা কও, খবরদার ধমক দিও না। যুবক, তুমি বগুড়া নন্দীগ্রামে শহরে যাইয়া যদি শহর থেকে আসতে যদি তোমার রাত বারোটা হয়, বাড়িতে এসে দেখবে না যুবক, বাড়ি সব মানুষ ঘুমাইছে, দুইজন ব্যক্তি ঘুমায় না। একজন হলো তোমার বাবা রাস্তা আগা গেছে, আমার বেটা আব্দুল সালাম আসতেছে, ভয় যেন না পায়, রাস্তা আগা যায়, তিনি হলো বাজান বাবা। আর যিনি বাড়িতে বসে বসে লেপের মধ্যে আপনার ওই বাদ গরম রাখার জন্য শীতের মধ্যে লেপের মধ্যে তোষকের মধ্যে খাবার রেখে দেয়, যদি ঠান্ডা হয়ে যায় আমার ছেলের কষ্ট হবে, এই ব্যক্তি হলো মা। জোরকম সুবহানাল্লাহ। যার মা নাই সে মার ব্যথা বোঝে, বাবা যার মারা গেছে সেই কিন্তু বাবার ব্যথা বোঝে। যেই মুরব্বির মা নাই বাবা।
দুনিয়ায় নাই, সে কিন্তু মা বাবার কথা শুনলে কলিজা আঘাত লাগে। আমি গুনাহগার, আমার বাবা এই জমিনে বেঁচে ছিল বাজান সাতানব্বই বছর পর্যন্ত, আমার মা একশো বারো বছর পর্যন্ত বাজান বেঁচে ছিল। আমি যখন মাহফিলে গেছি আমার মার পায়ে হাত রাখছি চুমা দিছি, বাবার পায়ে হাত রাখছি চুমা দিছি, আমার আব্বা আমার কপালে চুমা দিছে, আমার মা আমার দুইটা গালে চুমা দিয়ে বলে, বেটারে ওয়াজে যাও মাহফিলে যাও, আমার দোয়া তোমার পাশে থাকবে। সুবহানাল্লাহ বললেন না। যখন চলে গেছে কিছু দূর আগা যাওয়ার পর আমার মা আমার আব্বারে বলছে, ছেলেকে বলো কয়টার সময় আসবে। আব্বা যা বলছে, বেটা তুমি কয়টায় আসবে? আমি বলছি, মা আব্বা আমি রাত বারোটার সময় আসবো। যখন রাত এগারোটা বেজেছে আমার আব্বা আমার মাকে বলতে, যাও ছেলে ভয় পাবে। তখন তো বাদান গাড়ি নিয়ে যাই নাই, হাইতে গেছি, কনকনা শীত, পা বাদান ঠান্ডায় বাঁকা হয়ে গেছে, হাতটা বাঁকা হয়ে গেছে। আমি যাইয়া দেখছি তখন ওই জামানার মধ্যে তখন বাদান ভালো চাদর ছিল না, নীল চাদর ছিল। সাতানব্বই বছর বয়স আমার বাবা আগাজা তিন রাস্তার মোড়ে আমার জন্য অপেক্ষা করছে। বারোটায় আসি নেই, একটায় আসি নেই, দুইটা যখন বাজছে আমি যখন আসছি তিন রাস্তা মোড়ে এসে দেখি আমার বৃদ্ধ বাবা বাদান দাঁড়া আছে। এসে দেখি বাবা থর থর করে কাঁপতেছে। কি বাবা আপনি এই জায়গায় আছেন? বাবা বলে, বেটা রে তোমার জন্য দাঁড়া আছি, রাত বারোটার থেকে একটা পর দুইটা পর্যন্ত দাঁড়া আছি। বাবা ও বাদান এখন আব্বা নাই, আব্বা মারা গেছে, আর কেউ আমার জন্য বাদান তিন রাস্তার মোড়ে দাঁড়া থাকে না। এটি হলো বাবা। যুবক, ওইটি বাবা। তুমি বাড়ি বাসায় না আসলে বাবার কাছে, তোমার বন্ধুর কাছে যা জিজ্ঞেস করে, আমার ছেলে কই, তোমরা না একসাথে থাকো। বাড়িতে আসলে মা আবার কথা দেয়া, যাও ছেলে এখনো আসে না। বাপ জানে যার এক রাস্তা দিয়ে ছেলে আসে। আমার ভাইয়ের আমার বাবা মৃত্যুর পর দীর্ঘদিন মা আমার জীবিত ছিল, মা একশো বারো বছর বেঁচে ছিল। আমি দেখছি আমি রাত দুইটা তিনটা যখন বাসায় আস আসে বিবির ঘরে দরজা হাত দিছি দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি দরজা শক্ত, আর ঘরে দরজা হাত দিছি দরজা খুলে গেছে। যায় দেখি মা এখনো ঘুমায় নাই। মারে যায় সালাম দিছি আর বলছি, মা কেন তুমি ঘুমাও নাই? মা বলে, বেটা রে যতক্ষণ পর্যন্ত তুমি বাসায় না আসো বেটা, আমি তোমার মামার চোখে ঘুম আছে। আমার মা অমনি আমার হাত ধরছে, হাত ঠান্ডা, হাত বাঁকা হয়ে গেছে, পা ঠান্ডা, কপাল ঠান্ডা। আমার বুড়ো মা অমনি বাদান উঠিয়া সরিষার তেল বাদান গরম করি আমার সর্ব শরীরে বাদান মালিশ করে, ও বাদান এখন মা নাই, ঠান্ডা দুধে হাত বাঁকা হয়ে যায়, কেউ আমার শরীরে সরিষার তেল গরম করে মালিশ করে। যে ব্যক্তি মালিশ করছে সেই ব্যক্তি হলো আর মা নাই, কেউ সরিষার তেল মালিশ করে আবার শরীর গরম করে মালিশ করে না। যার মা নাই বাবা নাই তার কলিজায় আঘাত লাগবে। চোখে যদি পানি আসে বাজান, ওই লোকটার চোখে পানি আসবে। কলিজায় যদি আঘাত লাগে ওই মানুষটার কলিজায় আঘাত লাগবে। এই তো কয়েকদিন আগে বাজান হঠাৎ করে কনকনা শীত পড়ে গেছে। আমি রাত দুইটার সময় আসিয়া বিবির ঘরে দরজা হাত দিলাম, দরজা শক্ত, ছেলে মেয়ের ঘরে দরজা বাজান বন্ধ। মার ঘরে দরজার কাছে যা দেখি তালা লাগানো, কারণ মা নাই। আমি অমনি ঘরের মার ঘরে দরজার পাশে দাঁড়াইয়া কাঁদতে লাগলাম। আমার বিবি বলে, বা স্বামী তুমি কেন কান্দো? ছেলে বলে, আব্বা কেন কান্দো? আমি বললাম, বিবি রে মা নাই, কেউ আমার জন্য দরজা খুলে বসে থাকে না, তোমরা সকলেই দরজা দিয়ে দিয়ে ঘুমায় আছো, আর যেই মা দরজা খুলে আমার জন্য বসে থাক, ওই মা ওই মা অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে আছে। ও বাবা, আল্লাহর কসম করে বলতেছি, আমি এক একদিন রাতে যা যখন মার কথা বাবার কথা মনে হয়, আমার বাড়ির পাশে মা বাবাকে মসজিদের পাশে কবর দিছি। আমি রাত দুইটা তিনটায় বাজান মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া আস্তাগফিরুল্লাহ সাতবার, সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস তিনবার, এরপরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলিয়া, এরপরে নবীর উপরে এগারো মাত্রবার দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে হাত তুলে কান্দে আর বলি, আল্লাহ আমার যে মা যে বাবা আমার জন্য অপেক্ষা করছে, আল্লাহ ওই মা ওই বাবা কবরের মধ্যে এখন আমাদের জন্য অপেক্ষা করতেছে, দোয়ার জন্য অপেক্ষা করে। আল্লাহ আল্লাহ তোমার কাছে দোয়া করি, আমার মা আমার বাবার কবরে গোড়া মাফ করে দিও।